আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার Pakistan এর যে প্রথম ম্যাচটা চ্যাম্পিয়ন্স ট্রফির, সেই ম্যাচে আমি আমার টাইটেলে লিখেছিলাম যে Pakistan জেতার কোনো ইচ্ছা নাই। সো আজ Pakistan ভারত, মানে নামে বলা হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ, আদতে কি অ্যাকচুয়ালি হাই ভোল্টেজ ছিল কিনা বা পাকিস্তানিদের বডি ল্যাঙ্গুয়েজে ওইরকম কোনো মনোভাব ছিল কিনা তার ছিটে ফোটাটা মনে হয় না ছিল, দেখা যায়নি খেলার মধ্যে। কারণ টস জিতে যখন Pakistan ব্যাটিংয়ে যায় তো ডিসিশনটা একদম অ্যাপ্রোপ্রিয়েট পারফেক্ট ছিল। আর টস জিতে ব্যাটিং করতে যাচ্ছে, গত মানে দুবাইতে যে প্রথম ম্যাচটা হয়েছে বাংলাদেশের এগেনস্টে, ভারত যেটা জিতেছে, তো ওই ম্যাচের যে পিচ ছিল আজ সেই পিচ থেকে বেটার কন্ডিশন ছিল ব্যাটিংয়ের জন্য। অ্যাজ এ ফ্ল্যাট উইকেট ভালো ছিল, মানে পিচের মধ্যে স্লোনেসটা একটু বেশি ছিল, কিন্তু বেশি থাকলেও এই ধরনের পিচে পাকিস্তানিরা বা ভারতীয়রা বেশ ভালো খেলতে অভ্যস্ত। Pakistan বেসিক্যালি এই ম্যাচটা হেরে গেছে। তো Pakistan এই ম্যাচটা কখন হেরেছে, এখন এই প্রশ্ন যদি আমায় করা হয় তো আমি একদম এক বাক্যে বলে দিব, Pakistan এই ম্যাচটা হেরেছে 10 থেকে 15 ওভারের মধ্যে, 10 থেকে 25 ওভারের মধ্যে, ওই সময়টাতেই Pakistan ম্যাচ হেরে গেছে। রিজন, প্রথম 10 ওভারে রান রেট 5-এর উপরে ছিল, ডেফিনেটলি ভালো পাওয়ার প্লেতে 50-এর উপরে রান ছিল, এটা খুবই ভালো একটা ফ্যাক্ট। কিন্তু যখন আপনি খেয়াল করবেন ইনিংসে যখন 20 ওভার শেষ হয়, I mean 120 বল শেষ হয় Pakistan দলের, তখন এই 120 বলের মধ্যে Pakistan 82টা ডট বল খেলেছে, 82টা ডট বল খেলেছে Pakistan. এবং রান এত স্লো গতিতে রান তুলছিল, মানে unnecessary dot ball create, dot দিচ্ছে রিজওয়ান, ডট দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। সাউদ শাকিল তাও একটু এক্সেলারেট করছিলেন, কিন্তু রিজওয়ান ডট দিয়ে যাচ্ছে। আমি আসলে জানি না যে রিজওয়ানের অ্যাকচুয়ালি কি ভিশন নিয়ে মাঠে নামে, ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলতে নামে বা এই যে মাস্ট উইন ম্যাচটা খেলতে নেমেছে, অ্যাকচুয়ালি তার ভিশনটা কি ছিল এটা আসলে মানে আমার মাথায় ঢোকেনি। মানে পাকিস্তানিদের ব্যাটিং দেখে তারা আসলে ভারতের জন্য কত লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে চেয়েছিল। দেখেন, আপনি যখন আননেসেসারি ডট ক্রিয়েট করবেন, একটা সময় আপনি তেড়ে ফুড়ে খেলতে যাবেন, আপনি চাবেন প্রতি বলে 6 মারতে, আর তখনই দুর্ঘটনা ঘটবে। তো রিজওয়ানের মধ্যে ওই জিনিসটা হয়েছে, সিঙ্গেলস নেওয়ার প্রতি তার কোনো মনোযোগ ছিল না, জাস্ট একদম পিওর ডিফেন্স ব্লক, রান নেওয়ার তেমন কোনো ইন্টেনশন নাই। নর্মালি বল করেই যাচ্ছে অক্ষর প্যাটেল, বল করেই যাচ্ছে জাদেজা, বল করেই যাচ্ছে কুলদীপ, তারা ডিফেন্স করেই যাচ্ছে। দেখেন হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি, এদের বল ননস্টপ ডিফেন্স করেছে, মানে খেলতেই পারছে না, না ডেতে খেলতে পারছে না শুরুতে খেলতে পারছে, মধ্যে কিছুক্ষণ একটু এক্সেলারেট করেছিল, that's it, এ পর্যন্তই। Pakistan তো এখানে হেরে গেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল যে আমরা এই ম্যাচ জিততে চাচ্ছি না। আমার কথা হচ্ছে ভারতের কিন্তু দল নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন আছে, মানে যারা অ্যাকচুয়ালি ভারতের প্রপার মানে ফ্রন্ট লাইন বোলার তারা কিন্তু এই দলে কেউ নেই। যেমন তার মধ্যে একজন দীপক চাহার, দীপক চাহার কিন্তু এই দলে নেই। এই দলে ভুবনেশ্বর কুমারের মতন ইনফর্ম বোলার নেই এই মুহূর্তে যারা ইনফর্ম রয়েছে। এছাড়া আরো অনেক নাম বলতে পারবো আমি যারা এই বোলিং লাইন থেকে ফার ফার বেটার ফর্মে রয়েছে, তারা কিন্তু ভারতের এই দলে নাই। দলের আমি বলবো সব থেকে দুর্বল বোলারটার নাম হচ্ছে হর্ষিত রানা। এই হর্ষিত রানার ব্যাক অফ লেন্থ খেলতে গিয়ে পাকিস্তানিদের মানে রীতিমতো কি বলবো হাঁটু ভেঙে যাচ্ছে। আগের ম্যাচে বলছিলাম বাংলাদেশের কথা, পাকিস্তানিরা যেন আজকে তার থেকেও করুণ ব্যাটিং করেছে। এখন আপনি বলতেই পারেন বাংলাদেশ 228 করেছিল, Pakistan তো 240 প্লাস করেছে। হ্যাঁ, Pakistan হয়তো 13টা রান বেশি করেছে, কিন্তু বাংলাদেশ ওই ম্যাচে কিছু কনসার্ন ছিল, that's why Bangladesh কিন্তু এত রান করতে পারেনি। আদারওয়াইজ বাংলাদেশের রানটা 260 হয়ে যেত। এবং সেদিন পিচের যে অবস্থা ছিল, ভারত যখন খেলছিল পিচে কিন্তু দারুণ আনইভেন, ব্যাট করা অনেক কষ্ট হচ্ছিল। তো ওই ম্যাচটাতে আমি বলেছিলাম 40টা রান শর্ট করে ফেলেছে বাংলাদেশ। আজকের ম্যাচে আমার মনে হয় না যে Pakistan যদি 300 প্লাসও করতো ভারত এই ম্যাচটা হারতো। কজ সেকেন্ড ইনিংসে ভারতের ব্যাটিং করাটা যেন সহজ হয়ে গিয়েছিল আরো, মানে just easy easy for batting. মানে যদিও ভারত অনেক স্লো খেলেছে, I mean 10 ওভারের পরে, মানে 9 ওভারের পরে বললেই ভালো হয়, বা 15 ওভারের পরেও বলা যায় অনেক স্লো খেলেছে 25 ওভার পর্যন্ত। এরপরে আবার যথারীতি তারা ফ্লো মেনটেন করেছে এই খেলাটায়। তো Pakistan যে হেরে গিয়েছে আমি বলবো নিজেদের দোষে। Pakistan এর টিম সিলেকশন অনেক প্রবলেম ছিল। কামরান গুলামের কথা আমি প্রতিটা ম্যাচ Pakistan এর ম্যাচ আমি বলি কামরান গুলামের কথা, এই খেলোয়াড়টা দারুণ একটা অলরাউন্ডার, বাঁহাতি spinner plus front line batting করে, দুর্দান্ত একজন ক্রিকেটার। এই কামরান গুলামকেও কিন্তু Pakistan দলে পিক করেনি ইনফর্ম থাকা সত্ত্বেও। দলে উসমান খানের মতো ইনফর্ম একজন ব্যাটার রয়েছে, অ্যাটাকিং ব্যাটার, যাকে Pakistan এর এইরকম মরা ভঙ্গুর দলে প্রয়োজন, যারা রান এক্সেলারেট করতে পারে না, যারা রান রেট ঠিক রাখতে পারে না, এরকম একটা দলে উসমান খানের মতন একজন ব্যাটার দরকার ছিল, নাই। কজ ফখর জামানের মতন ব্যাটার ইনজুরিতে ডাগ আউটে, উসমান খান নেই, কেন নেই কেউ জানে না। ফাহিম আশরাফ বিপিএল রিসেন্টলি ডেতে ভালো ব্যাটিং করেছে, নতুন বলে ভালো বোলিং করেছে, যেখানে খুশদিল শাহ বিপিএল ভালো পারফর্ম করে Pakistan জায়গা করেছে। এবং আমি বলবো এখন পর্যন্ত Pakistan এর ওভারঅল সেরা খেলোয়াড়টার নাম হচ্ছে খুশদিল শাহ। সো ডেফিনেটলি এখানে ফাহিম আশরাফ সুযোগ পেতে পারতেন, সো তাকেও পিক করা হয়নি, কামরান গুলামকেও পিক করা হয়নি। ইরফান খান নিয়াজের কথা বারবার বলি, দলের স্কোয়াডেরই বাইরে। সো ম্যাসিভ সমস্যা Pakistan দলের, ম্যাসিভ। আজকের খেলাটা তো বলা যায় Pakistan চ্যাম্পিয়ন্স ট্রফির যে একটা এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টটাই নষ্ট করে দিচ্ছে। যদিও Pakistan একদম খাদের কিনারা থেকে বারবার বাউন্স ব্যাক করে, যদিও কাগজে কলমে এখনো সম্ভব Pakistan এর সেমিফাইনালে যাওয়া, কিন্তু বাস্তবে কতটা সম্ভব সেটা সময় বলে দিবে। কজ Pakistan কে যদি সেমিতে যেতে হয়, বাংলাদেশকে আগামী মানে আজকের ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে। Pakistan নিয়ে মোটামুটি এগুলোই বলার ছিল। আবরার দুর্দান্ত বল করেছে আজকে, তার একটা বল তো বলবো এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা বল, যে বলে শুভমান গিল আউট হয়েছে। এবং স্টার্টিং এ শুভমান গিল এবং রোহিত শর্মা তারা যে লেভেলে ব্যাট করেছে দেখার মতো ছিল। এরপরে Virat Kohli, oh my goodness, definitely the living legend হচ্ছে বিরাট কোহলি। আজকে তার ওয়ানডে ক্যারিয়ারের 51তম 100টা তুলে নিয়েছে এবং 100টা দেখার মতো ছিল। বহুদিন পর বিরাট কোহলির একটা নক দেখলাম, বেশ ভালো লাগলো। এটাই ছিল এই ম্যাচের সব থেকে বড় এন্টারটেইন। একটা সময় মনে হচ্ছিল যে হার্দিক পান্ডিয়া বা শ্রেয়স আয়ার এরা হয়তো বা বিরাট কোহলিকে 100টা করতে দেবে না, মনে হচ্ছিল ব্যাটিং অ্যাপ্রোচে, কিন্তু ওই যে উপরওয়ালা যদি লিখে রাখে তকদিরে, সেটা আসবেই, সেটাই এসছে বিরাট কোহলির জন্য। তো ওভারঅল এই ম্যাচ সম্পর্কে এটাই কথা ছিল। ভারত Pakistan ম্যাচ মোটেও এক্সাইটিং ছিল না, তার থেকে বেটার ছিল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ম্যাচটা যেটা গতকালকে দেখেছি। তো এই ছিল ওভারঅল এই ম্যাচ নিয়ে আমার অ্যানালাইসিস। মোটামুটি বলা যায় যে Pakistan কে আমরা বিদায় দিতে পারি, বিদায় জানাতে পারি, সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের একটা ম্যাচ রয়েছে, খুবই ইম্পর্টেন্ট ম্যাচ কাগজে কলমে। আদতে বাংলাদেশ কতটুকু ইম্পর্টেন্স দেখাতে পারে সেটা আমি আমার ভিডিওতে বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।